কুকুর ও গাধা জিনদের দেখতে পায়। আমরা মানুষেরা যদিও জিনদের দেখতে পারি না, কিন্তু কিছু প্রাণী তাদের দেখতে পায়, যেমন কুকুর ও গাধা। মুসনাদ আহমাদ ও সুনান আবু দাউদে সহিহ সনদে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের বেলা কুকুর বা গাধার ডাক শুনলে শয়তানের কাছ থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা এমন জিনিস দেখতে পায় যা তোমরা দেখো না। এতে অবাক হওয়ার কিছু নেই। বিজ্ঞানীরা দেখিয়েছেন যে প্রাণীরা এমন অনেক কিছু দেখতে পারে যা মানুষ পারে না। মৌমাছি অতি বেগুনি রশ্মি দেখতে পায় এবং মেঘলা দিনেও সূর্য দেখতে পায়। নিকষ কালো অন্ধকার রাতে ইঁদুর দৌড়ে গেলে পেঁচা তা দেখতে পায়। শয়তান ও জিন। শয়তানের ব্যাপারে আল্লাহ আমাদেরকে কুরআনে অনেকবার অবহিত করেছেন। এই শয়তান জিনদের অন্তর্ভুক্ত। জীবনের প্রথম দিকে সে আল্লাহর ইবাদত করত, আসমানে ফেরেশতাদের মাঝে বসবাস করত। আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন, কিন্তু গর্ব, অহংকার ও হিংসার বশবর্তী হয়ে এই শয়তানই পরবর্তীতে আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকৃতি জানায় এবং আল্লাহর অবাধ্য হয়। ফলে আল্লাহ তাকে তার রহমত থেকে বিতাড়িত করেন। আরবিতে সাধারণভাবে শয়তান বলতে যে কোনো অহংকারী বিদ্রোহীকে বোঝানো হয়। বিশেষভাবে তা এই একজনের ব্যাপারে ব্যবহারের কারণ হল স্বয়ং প্রতিপালকের বিরুদ্ধে তার অহংকার ও বিদ্রোহ কতটা গুরুতর তা বোঝানো হয়েছে। সূরাহ আন-নিসার ছিয়াত্তর নং আয়াতে তাকে তাগুত বলা হয়েছে। কোরআনে বলা হয়েছে, যারা ঈমান এনেছে তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা কুফরি করেছে তারা লড়াই করে তাগুতের পথে। সুতরাং তোমরা লড়াই করো শয়তানের বন্ধুদের বিরুদ্ধে, নিশ্চয় শয়তানের চক্রান্ত দুর্বল। ইবলিশ বইয়ের লেখক আল আকাদের মতে তাগুত শব্দটি পৃথিবীর অনেক মানুষের কাছে ঠিক একই বর্ণ ও বানানে পরিচিত। তাকে তাগুত বলার কারণ হলো সে সীমালঙ্ঘন করেছে, তার প্রতিপালকের বিরুদ্ধে বিদ্রোহ করেছে এবং নিজেকে উপাস্য হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। শয়তান আল্লাহর কাছ থেকে কোনো রহমত পাওয়ার আশা থেকে নিরাশ হয়ে গেছে, তাই আল্লাহ তাকে নাম দিয়েছেন ইবলিশ। আরবি ভাষায় আল বালাস তাকে বলে যার মাঝে ভালো কিছু নেই। আবলসা অর্থ হল নিরাশ হওয়া বা পেরেশান হওয়া। পূর্বেকার অনেক আলিম বলেছেন, শয়তান তার প্রতিপালকের অবাধ্য হওয়ার আগে তার নাম ছিল আজাজিল। এই তথ্যের সত্যাসত্য আল্লাহই ভালো জানেন। শয়তান একটি সৃষ্টি। কুরআন হাদিস থেকে জানা যায় যে শয়তান আল্লাহর একটি সৃষ্টি, তার বুঝ জ্ঞান ও চলন শক্তি আছে। অজ্ঞ লোকেরা দাবি করে নফসের সে নফসের খারাপ দিক অথবা মানুষের পশুবৃত্তি, তা একেবারেই ভুল কথা।
শয়তানের উৎপত্তি। আমরা ইতিমধ্যে উল্লেখ করেছি যে শয়তান হলো জিন। আধুনিক যুগের ও অতীতের কিছু লেখক এ নিয়ে বিতর্ক সৃষ্টি করেছেন। তারা প্রমাণ হিসেবে এই আয়াত উল্লেখ করে থাকেন, আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সিজদা করো, তখন তারা সিজদা করলো ইবলিশ ছাড়া। সে অস্বীকার করলো এবং অহংকার করলো, আর সে হলো কাফিরদের অন্তর্ভুক্ত। সূরা আল বাকারা চৌত্রিশ নম্বর আয়াত। তারা এর অনুরূপ অন্যান্য আয়াতও উল্লেখ করে যেখানে আল্লাহ ফেরেশতাদের সাথে ইবলিশের কথা উল্লেখ করেছেন। তাদের দাবি এই যে ইবলিশকে যেহেতু ফেরেশতাদের সাথে উল্লেখ করা হচ্ছে, তাহলে নিশ্চয়ই সে তাদের একজন হবে, কারণ এটাই স্বাভাবিক বাক্যরীতি। তাফসির ও ইতিহাসের বহু কিতাবে আমরা আলেমদের কাছ থেকে এই বিষয়ে বক্তব্য পাই। তারা উল্লেখ করেছেন যে শয়তান ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল এবং সে জান্নাত বা প্রথম আসমানের কোষাধ্যক্ষ ছিল। সে ফেরেশতাদের মাঝে সবচেয়ে সম্মানিত ও মহান ছিল ইত্যাদি। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে লিখেছেন, এই কাহিনীগুলো পূর্বেকার অনেক আলেমের থেকে বর্ণিত হয়েছে। এর বেশিরভাগই ইসরায়েলি বর্ণনা, যা ভালো করে যাচাই করা উচিত। এই ধরনের বর্ণনাগুলোর সত্যতা কেবল আল্লাহই জানেন। এদের মাঝে কিছু কিছু নিশ্চিতভাবে মিথ্যা, যেহেতু তা আমাদের হাতে বিদ্যমান সত্যের কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক। কোরআনে যা আছে তাই যথেষ্ট। আগেকার জাতিদের গল্পে আমাদের ডুব দেওয়ার দরকার নেই। তাদের বর্ণনাগুলো পরিবর্তন, পরিবর্ধন ও কাটছাঁট হওয়া থেকে সুরক্ষিত থাকেনি। তারা তাদের বর্ণনায় অনেক বানোয়াট জিনিস প্রবেশ করিয়েছেন। এই জাতির মতো তাদের মাঝে এমন আস্থাভাজন লোক ছিলেন না যারা তাদের কিতাব ও বর্ণনাগুলোকে চরমপন্থী ও অন্যান্যদের হাতে দূষিত হওয়া থেকে রক্ষা করবেন। এই জাতির মাঝে আলিম, বিশেষজ্ঞ, নেতা, মুখস্থকারী, সংরক্ষণকারী ও বুজুর্গ ব্যক্তিবর্গ আছেন যারা হাদিস সংরক্ষণ করে সেগুলোর বর্ণনা সূত্র যাচাই বাছাই করে দেখেছেন। কোনটি বিশুদ্ধ, কোনটি উত্তম, কোনটি দুর্বল, কোনটি বানোয়াট, এসব তারা উদ্ঘাটন করেছেন। তারা জানতেন কারা হাদিস বানায়, কারা অপরিচিত, কারা পুরোপুরি নির্ভরযোগ্য নয়। এই সব কিছুর কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শ্রেষ্ঠত্ব এবং তার শেষ নবী ও মানবজাতির নেতা হওয়া। এ কারণেই বানোয়াট ও বিকৃত কথাবার্তা তার নামে চালানো সম্ভব হয়নি এবং এগুলো আলিমদের কাছে গ্রহণযোগ্য হয়নি। আল্লাহ তাআলা ইবলিসকে ফেরেশতাদের মধ্য থেকে আলাদা করার প্রসঙ্গ টেনে তারা যে প্রমাণ পেশ করে এটি আসলে তাদের দাবির সপক্ষে অকাট্য কোনো প্রমাণ নয়। কারণ এই আলাদাকরণ ব্যাপারটিকে এমন হবার সম্ভাবনা রয়েছে যে শয়তান ফেরেশতাদের শ্রেণীভুক্ত ছিলই না, বরং বলা যায় যে এই ক্ষেত্রে এমনটাই হয়েছে। আর তাছাড়া আল্লাহ সরাসরি উল্লেখ করেছেন যে ইবলিস হলো জিন। আল্লাহ কুরআনে বলেছেন, আর যখন আমি ফেরেশতাদের বলেছিলাম তোমরা আদমকে সিজদা করো, অতঃপর তারা সিজদা করলো ইবলিস ইবলিস ছাড়া। সে ছিল জিনদের একজন, সে তার রবের নির্দেশ অমান্য করলো। সূরা আল কাহাফ আয়াত পঞ্চাশ।
তাছাড়া আরেকটি বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত হয় যে জিনেরা মানুষ ও ফেরেশতাদের থেকে আলাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে নূর থেকে, জিনদেরকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। সহিহ মুসলিম। হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইবলিশ কখনো এক পলকের জন্য ফেরেশতা ছিল না। ইবনে তাইমিয়াহ রহমতুল্লাহ বলেছেন, শয়তান তার আকার আকৃতির দিক দিয়ে ফেরেশতাদের মতো ছিল বটে, কিন্তু উৎপত্তি বা প্রকৃতির দিক দিয়ে নয়। শয়তান জিন জাতির উৎস নাকি কেবলই তাদের একজন? এ ব্যাপারে আমাদের হাতে সুস্পষ্ট কোনো প্রমাণ নেই যে শয়তানই জিনদের আদি উৎস নাকি কেবল তাদের মধ্যকার একজন। তো এই বিষয়ে দ্বিতীয় মতটি কোরআনের আয়াত থেকে প্রতীয়মান হয়। কোরআনে বলা হয়েছে, ইবলিশ ছাড়া সে ছিল জিনদের একজন। সূরা আল কাহাফ আয়াত পঞ্চাশ। ইবনে তাইমিয়াহ রহমতুল্লাহ বলে অবশ্য মত দিয়েছেন, শয়তান পুরো জিন জাতির উৎস, যেমনভাবে আদম আলাইহিসসালাম পুরো মানব জাতির উৎস। জিনদের খাদ্য ও পানীয় জিন এবং তাদের মধ্যকার শয়তানেরা পানাহার করে। সহিহ আল বুখারীর এক বর্ণনায় আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচকর্ম করে পরিষ্কার হওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু পাথর সংগ্রহ করতে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাড় বা গোবর এনো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশেষ দুটি জিনিস আনতে মানা করার কারণ জানতে চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এগুলো জিনদের খাদ্য। নাসিবের একটি দল আমার কাছে এসেছিল, তারা কতই না উত্তম জিন। তারা আমার কাছে তাদের জন্য খাবার চাইল, আমি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করলাম। তাই তারা গোবর বা হাড়ের পাশ দিয়ে গেলেই তাতে তাদের জন্য মাংস জমা হয়ে যাবে। সুনানে তিরমিজিতে সহিহ সনদে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোবর বা হাড় ব্যবহার করে পরিষ্কার হইও না, কারণ এগুলো তোমাদের জিন ভাইদের খাদ্য। আর সহিহ মুসলিমে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে জিনদের মধ্য থেকে একজন দূত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলো এবং তিনি তার সাথে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কুরআনের কিছু আয়াত শোনালেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাথে নিয়ে গেলেন এবং জিনদের পদাঙ্ক ও তাদের আগুনের চিহ্ন দেখালেন। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের খাদ্যের ব্যাপারে জিজ্ঞাসা করেছিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন, যেসব হাড়ের উপর আল্লাহর নাম নেওয়া হয়েছে তাতে তোমাদের জন্য মাংস জমা হবে, আর গোবর হলো তোমাদের পশুদের খাবার। তারপর তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, এগুলো দিয়ে পরিষ্কার হয়েও না, কারণ এগুলো তোমাদের ভাইদের খাদ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে আরো জানিয়েছেন যে শয়তান বাম হাতে আহার করে। তিনি আমাদেরকে শয়তানের কাছ থেকে আলাদা হতে আদেশ করেছেন। সহিহ মুসলিমে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ খাবে তখন ডান হাতে খাবে, আর যখন পান করবে তখন ডান হাতে পান করবে, কারণ শয়তান বাম হাতে আহার করে ও পান করে। মুসনাদে আহমদে এই হাদিসটি আছে, যে বাম হাতে আহার করে শয়তান তার সাথে আহার করে, যে বাম হাতে পান করে শয়তান তার সাথে পান করে। মুসনাদ আহমদে আরো আছে, কেউ ঘরে প্রবেশ করার সময় ও আহার করার সময় যদি আল্লাহর নাম নেয়, শয়তান তার সঙ্গীদেরকে বলে, এখানে তোমাদের জন্য কোনো থাকার বা আহারের ব্যবস্থা নেই। কিন্তু সে যদি ঘরে প্রবেশ করে আল্লাহর নাম নিতে ভুলে যায়, তাহলে শয়তান বলে, আমি তোমাদের জন্য থাকার ব্যবস্থা করেছি। আর সে যদি খাওয়ার সময় আল্লাহর নাম নিতে ভুলে যায়, তাহলে শয়তান বলে, আমি তোমাদের জন্য আহার্য পেয়েছি। এই হাদিসে সহিহ মুসলিমেও আছে। এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে শয়তানেরা পানাহার করে। আল্লাহর নাম নেওয়া হয়নি এমন মাংস খাওয়া যেমন মানুষের জন্য হারাম, তেমনি মুমিন জিনদের জন্য হারাম। আল্লাহ নাম নিয়ে খাওয়া হয়েছে এরকম মাংসের হাড্ডিতে তাদের জন্য খাবার জমা হয়, যা তাদের জন্য হালাল। আল্লাহর নাম না নিয়ে যেসব মাংস খাওয়া হয়েছে তা থেকে কাফির জিনদের জন্য অর্থাৎ শয়তানের জন্য খাদ্য তৈরি হয়। অন্যভাবে বললে, যেসব খাবারে আল্লাহর নাম নেওয়া হয়নি সেগুলোই শয়তান হালাল হিসেবে খায়। আপনা আপনি মারা যাওয়া প্রাণীর পচা মাংসকে এজন্যই অনেক আলিম শয়তানের খাবার বলে মত দিয়েছেন, কারণ সেগুলোর উপর আল্লাহর নাম নেওয়া হয়নি। কোরআনে আছে, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা বেদী ও ভাগ্য নির্ধারক তীরসমূহ নাপাক শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা পরিহার করো যাতে তোমরা সফলকাম হও। সূরা আল মাইদা আয়াত নব্বই। কুরআনের এই আয়াত থেকে ইবনে কাইয়ুম রহমতুল্লাহ এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে নেশা সৃষ্টিকারী হলো নেশা সৃষ্টিকারী মদ হলো শয়তানের পানীয়। সে ওই পানীয় থেকে পান করে যা তার অনুসারীরা তার আদেশে প্রস্তুত করেছে। সে নিজেও এই কাজে তাদের সাথে শরীক থেকে তাদের পান করা ও পাপাচারে লিপ্ত হওয়া ও শাস্তির উপযুক্ত হওয়াতে অংশ নেয়। জিনরা কি বিয়ে ও বংশবৃদ্ধি করে? প্রতীয়মান হয় যে জিনেরা যৌনসঙ্গম করে থাকে। এর প্রমাণ হিসেবে আলেমগণ জান্নাতের সঙ্গিনী সংক্রান্ত আয়াতটি উল্লেখ করেছেন। আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন, সেখানে থাকবে স্বামীর প্রতি দৃষ্টি সীমিতকারী মহিলাগণ, যাদেরকে ইতিপূর্বে স্পর্শ করেনি কোনো মানুষ আর না কোনো জিন। সূরা আর রহমান আয়াত ছাপ্পান্ন।
লাওয়ামি আল নাওয়ার আল বাহিয়া গ্রন্থের লেখক একটি হাদিস উল্লেখ করেছেন, অবশ্য এর সনদের বিশুদ্ধতা নিয়ে পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন। হাদিসটিতে বলা হয়েছে, আদম সন্তানের মতো জিনদেরও সন্তান সন্তান হয়, তবে তারা সংখ্যায় বেশি। এটি কাতাদার সূত্রে ইবনে আবু হাতিম ও আবু আশ শাইখ আল উজমা গ্রন্থে উল্লেখ করেছেন। হাদিসটি সহিহ হোক বা না হোক, উপরোক্ত আয়াতটি থেকেই সন্তোষজনকভাবে প্রমাণিত হয় যে জিনেরা যৌনসঙ্গম করে থাকে। কেউ কেউ দাবি করেছেন যে জিনেরা পানাহার বা যৌনসঙ্গম করে না, কিন্তু আমরা কুরআন ও সুন্নাহর স্পষ্ট প্রমাণ থেকে দেখিয়েছি যে এ সকল দাবি সঠিক নয়। কিছু আলেমের মতে জিনেরা অনেক প্রকারভেদ রয়েছে, যাদের মধ্যে কেউ পানাহার করে আবার কেউ করে না। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমাতুল্লাহ বলেছেন, জিন বিভিন্ন রকমের হয়ে থাকে। একটি শ্রেণী হলো পুরোপুরি জিন, যারা বাতাসের মতো, তারা পানাহার করে না, মারা যায় না, বংশবৃদ্ধি করে না। তাদের আরেকটি শ্রেণী পানাহার করে, যৌনসঙ্গম করে ও মৃত্যুবরণ মৃত্যুবরণ করে। সেগুলো হলো স্ত্রী জিন, মরুভূমির জিন এবং একই রকম অন্যান্যরা। ইবনে জারির আত-তাবারি এটি বর্ণনা করেছেন, কিন্তু ওয়াহাব বলেছেন বলেই এটি প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য নয়। জিনদের খাওয়ার ধরন প্রকৃতি কেমন, তাদের খাওয়া কি মানুষের খাওয়ার মতোই কি না, তারা কি গিলে খায় নাকি কেবল শোকে, এইসব নিয়ে কিছু গবেষক বেশি গভীরে চলে গেছেন। এটি ভুল কর্মপদ্ধতি, এ নিয়ে অতিরিক্ত ঘাটাঘাটি করা জায়েজ নেই, প্রয়োজনও নেই। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এ ব্যাপারে কিছু জানাননি। জিন ও মানুষের মাঝে বিয়ে। এমনও অনেক ঘটনা শোনা যায় যে কোনো পুরুষ মানুষ কোনো মহিলা জিনকে বিয়ে করেছে বা কোনো পুরুষ জিন কোনো মহিলাকে বিয়ে করেছে, অথবা জিন কাউকে বিয়ের প্রস্তাব দিয়েছে। আল্লামা আস-সৈয়দী রহমতুল্লাহ আলাইহি সালফে সালেহিন ও উলামায়ে কেরাম থেকে এমন অনেক ঘটনা বর্ণনা করেছেন যে যার দ্বারা জিন ও মানুষের মাঝে বিয়ে সংঘটিত হওয়ার কথা জানা যায়। ইবনে তাইমিয়াহ রহমতুল্লাহ বলেছেন, মানুষ আর জিনের বিয়ে হয়ে থাকে এবং তাদের সন্তান হয়। এমন অনেক ঘটনা ঘটেছে এবং তা সর্বজন বিদিত। জিন মানুষের বিয়ে হওয়া সম্ভব ধরে নিয়ে পরের আলোচনায় যাওয়া যাক। অনেক আলিম এই ধরনের বিয়েকে মাকরুহ বলেছেন। আল হাসান, কাতাদা, আল হুকুম এবং ইসহাক একে মাকরুহ বলেছেন বলে জানা যায়। ইমাম মালিক রহমাতুল্লাহ একে হারাম বলার কোনো দলিল না পেলেও ব্যক্তিগতভাবে এটি পছন্দ করতেন না। তিনি এর পক্ষে যুক্তি দেন যে, ধরুন কোনো আমরা কোনো গর্ভবতী নারীকে জিজ্ঞাসা করলাম আপনার স্বামী কে? তিনি জবাব দিলেন একজন জিন। আমি এরকম হওয়াকে ঘৃণা করি। এর মাধ্যমে এক ধরনের অরাজকতা তৈরি হবে। একদল আলেমের মত হলো জিনদের বিবাহ করা জায়েজ নেই। আল্লাহর একটি নিয়ামত এই যে তিনি মানবজাতির মধ্য থেকে মানবজাতির জন্য সঙ্গী সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, আর তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা আর রুম আয়াত একুশ। জিন মানুষের বিয়ে যদি হয়ও তবুও তারা ভিন্ন জাতি হওয়ার কারণে সেই ভালোবাসা ও সঙ্গ লাভ করতে পারবে না। আল্লাহ কুরআনে যে প্রশান্তি ও ভালোবাসার কথা ভালোবাসার কথা বলেছেন তা অর্জন হবে না বলে বিয়ের মূল উদ্দেশ্যই ব্যাহত হবে। যাই হোক, যদিও মানুষ দাবি করে যে এমন ঘটনা অতীতেও হয়েছে এবং বর্তমানেও হয়, তারপরও এমনটা হওয়া দুর্লভ ও অদ্ভুত। তাছাড়া যে এমনটা করে তার উচিত এ ব্যাপারে ইসলামের বিধান মেনে নেওয়া, জেনে নেওয়া। যদি কাউকে বাধ্য করা হয় এবং তার থেকে পালানোর পথ না থাকে তাহলে সে এমনটা করতে পারে। মানুষ আর জিনের মাঝে বিয়ে সম্ভব হওয়ার দিকে ইঙ্গিত করে জান্নাতি সঙ্গী সংক্রান্ত আয়াতটি। আল্লাহ তাদের ব্যাপারে বলেন, যাদেরকে ইতিপূর্বে স্পর্শ করেনি কোনো মানুষ আর না কোনো জিন। সূরা আর রহমান আয়াত ছাপ্পান্ন। এই আয়াত থেকে প্রমাণিত হয় যে মানুষ ও জিন উভয়ের জন্যই সে সে সকল সঙ্গী সমভাবে প্রযোজ্য। শয়তানেরা কি মারা যায়? এতে কোনোই সন্দেহ নেই যে জিন এবং তাদের মধ্যকার শয়তানেরা মরণশীল। নিম্নের আয়াতটি তার নিম্নের আয়াতটি তাদের জন্য প্রযোজ্য। জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংসশীল, আর সরে যাবে আর থেকে যাবে শুধু তোমাদের মহামহিম ও মহানুভব রবের চেহারা। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা আর রহমান আয়াত ছাব্বিশ থেকে আঠাইশ। সহিহ বুখারীতে ইবনে মাসউদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমি আপনার ইজাজতের আপনার ইজ্জতের উসিলায় আশ্রয় প্রার্থনা করি। তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই যিনি মৃত্যুবরণ করেন না, অথচ জিন ও মানুষ মৃত্যুবরণ করে। জিনদের আয়ুর ব্যাপারে আমাদের শুধু ইবলিসের আয়ু জানা আছে, তাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, সে বলল, সেদিন পর্যন্ত আমাকে অবকাশ দিন যেদিন তাদেরকে পুনর্জীবিত করা হবে। তিনি বললেন, নিশ্চয়ই তুমি তুই অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ আয়াত চোদ্দ পনেরো। অন্যান্য জিনদের আয়ুকাল আমাদের জানা নেই, তবে এতটুকু জানা আছে যে তাদের আয়ুষ্কাল মানুষের চেয়ে বেশি। জিনদের মারা যাওয়ার আরেকটি প্রমাণ হলো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক আল উজ্জার একটি গাছ আরবরা যার উপাসনা করত শয়তানকে হত্যা করার ঘটনা। এছাড়া সাপের রূপ ধারণকারী একটি জিনকে এক সাহাবী হত্যা করেছিলেন, যা সামনের আলোচনায় আসবে। যেখানে এবং যে সময় তাদের পাওয়া যায়। জিনেরা মানুষের সাথে একই পৃথিবীতে বাস করে। তাদের বেশিরভাগকে পাওয়া যায় ধ্বংসস্তূপ ও পরিত্যক্ত এলাকাগুলোতে, আর পাওয়া যায় বিভিন্ন নাপাক জায়গায়, যেমন টয়লেট, ভাঙের আস্তানা, উটের আস্তাবল ইত্যাদিতে। এছাড়া কবরস্থানে তাদের পাওয়া যায়। ইবনে তাইমিয়াহ রহমতুল্লাহ বলেছেন, যেসব লোক শয়তানের সাথে ঘনিষ্ঠ তারা এসব জায়গায় থাকে।
হাদিসে এসেছে টয়লেট ও কবরস্থানে সালাত আদায় না করার জন্য। টয়লেটে নাপাকি থাকে আর কবরে সালাত পড়া শিরকের দিকে নিয়ে যায়। এই দুটি জায়গায় শয়তানের আস্তানা। শয়তানি কার্যকলাপের জায়গাগুলোতেও তারা থাকে, যেমন বাজার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে এই উপদেশ দিয়েছেন, যদি সম্ভব হয় তাহলে তুমি বাজারে প্রবেশ করা প্রথম ব্যক্তি হয়েও না, আর সেখান থেকে বের হওয়া শেষ ব্যক্তি হয়েও না, কারণ সেগুলো শয়তানের জায়গা আর সেখানে সে তার ঝান্ডা উঁচু করে। হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। মানুষ যেসব ঘরে থাকে শয়তানেরাও সেসব ঘরে থাকে। ঘরে প্রবেশের সময় আল্লাহর নাম নেওয়া, ঘরে জিকির আজকার, কোরআন তেলাওয়াত, বিশেষত সূরা বাকারা ও আয়াতুল কুরসি ইত্যাদির মাধ্যমে শয়তানকে ঘরে প্রবেশ করতে বাধা দেয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্ধকার নামার পর শয়তানেরা অধিক হারে ছড়িয়ে পড়ে, ঘোরাফেরা করে। তাই তিনি আদেশ দিয়েছেন এ সময় বাচ্চাদের ঘরের ভিতরে নিয়ে আসতে। হাদিসটি সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমে রয়েছে। শয়তানেরা আজান সহ্য করতে পারে না, আজান শুনলে পালিয়ে যায়, আর রমাদান মাসে তারা শিকলবদ্ধ থাকে। শয়তানদের বসা ও জড়ো হওয়ার জায়গা। শয়তানেরা ছায়া ও সূর্যালোকের মাঝামাঝি বসতে ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের এমন জায়গায় বসে বসতে নিষেধ করেছেন। সুনান গ্রন্থগুলোতে এই হাদিস এসেছে এবং এটি সহিহ। জিনদের পশু। সহিহ মুসলিমে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এসেছে যে জিনেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের খাদ্যের ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেছেন, যেসব হাড়ের উপর আল্লাহর নাম নেওয়া হয়েছে তা তোমাদের খাবার, তোমাদের হাতে পড়া মাত্রই তাতে মাংস জমা হয়ে যাবে। আর উটের মল হলো তোমাদের পশুদের খাবার। অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন যে জিনদের পোষা পশু রয়েছে এবং মানুষের পোষা পশুর মল হলো তাদের খাদ্য।